এটা আপনার কাছ থেকে বিস্তারিতভাবে জানতে চাই। আমরা এত দ্বিচারী কেন? আমরা আমাদের শিল্প সংস্কৃতি এগুলো বাদ দিয়া অন্য যেগুলোকে মানে মনে করছি আপন, তারাও তো আমাদের আঘাত যদি ধরি, ইসলামে আঘাত সাংঘর্ষিক, তারা আরো অনেক সরেশ এগিয়ে। তাহলে এতই যদি উর্দু প্রেম, পাকিস্তান প্রেম থাকবে, জানতে তো প্রেমের সমস্যা হয় না, জেনে শুনে প্রেম করলেই তো বোধহয় ধোকা বা প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আমাদের সেই পাকি পাকিস্তানপন্থীদের মধ্যে জানাশোনার এত অভাব কেন?
দুটো দুটো ইনফরমেশন দেই, হ্যাঁ, আমি ইলাবোরেট করছি না। সেটা হচ্ছে জেমসের অনুষ্ঠানটা আমি কালকে রাতে দেখাচ্ছিলাম, আমার গিন্নি ওই ইউটিউব খুলে দেখালো, সে কিন্তু স্টেজের উপরে জয় বাংলা জয় বাংলা বলে গান গেয়েছে। সে প্রচন্ড রাফ রাগের টোন, সেই টোনে সে রক স্টাইলে সে জয় বাংলা জয় বাংলা শুধু নিজে গায়নি, অডিয়েন্সকে গাইয়েছে।
হুম, এবং আমরা
এবং পাকিস্তান
অ্যারাবিয়ানরাও গেছে
আরবিয়ান রেখে যে পাকিস্তানের ওই শিল্পীও জয় বাংলা বলেছে, জাদু জয় বাংলার এই এতই শক্তি। হ্যাঁ, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এই যে কাওয়ালির আসর হচ্ছে বাংলাদেশে এই বিজয় দিবসে, আফসানা আপনিও জেনে রাখুন, এটা কাওয়ালি হোক, আমার কাছে গানের কোনো ভেদাভেদ নেই, আমি একজন সঙ্গীত শিল্পী সামান্য, কিন্তু সঙ্গীতে ওই ভেদাভেদ আমি করতে যে গাইতে পারে। হ্যাঁ, আমার যুক্তিটা হচ্ছে লালন বন্ধ হলো কারণ লালন হচ্ছেন বাউল বা সুফি ঘরানার একজন দরবেশ বা ফকির আমরা যাকে বলি, তার মাজারে গান গাওয়া হয়, সেটা নিষিদ্ধ করছে হেফাজত এবং সেটাকে অনুমোদন দিচ্ছেন ইউনূস সাহেব, ডক্টর ইউনূসের সরকার। আর এই যে কাওয়ালি যেটা, সেটা কিন্তু মাজার সঙ্গীত। দামাদাম মস্ত কালান্দর হচ্ছে কালান্দর শাহের মাজারে গাওয়া গান। নুসরাত ফতেহ আলী হচ্ছেন কাওয়াল গায়ক, যিনি সুফি ঘরানা, যিনি মাজারে গান গেয়ে গায়ক হিসেবে উঠে এসেছেন, হ্যাঁ, ওস্তাদ গায়ক, তার ছেলেও নিশ্চয়ই তার বাবার আদর্শ অনুসরণ করছে। এগুলো মাজারের গান। তো ওই পাকিস্তানি মাজার বাংলাদেশে অ্যালাউড, কিন্তু বাংলাদেশের মাজার ধ্বংস করে দিতে হবে, এই চলছে আর কি।
যে রবীন্দ্রনাথকে যদি বলি, রবীন্দ্রনাথ ঠাকুরকে ঠেকাইতে হবে, এটা ছিল একটা বড় একটা সংখ্যার মানুষের উদ্দেশ্য। এই রবীন্দ্রনাথ ঠাকুর কেন থ্রেট?
রবীন্দ্রনাথকে অদ্ভুত, ওই যে বাংলা লিখেছে, বাংলায় লিখেছে, সে যদি রবীন্দ্রনাথ ঠাকুর ছদ্মনাম না নিয়ে সে যদি আশরাফুল ইসলাম নাম নিয়ে লিখতেন তাহলে কিন্তু কোনো আপত্তি ছিল না। নামটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেই তো সমস্যা না। নজরুলকে, নজরুলের মতো একটা যে যাপিত জীবনে যিনি ধর্ম নিরপেক্ষতার একটা প্রকৃষ্ট উদাহরণ, মানে ধর্ম সহমর্মিতা, আমি নিরপেক্ষ বলবো না, ধর্ম সহমর্মিতার একটা প্রকৃষ্ট উদাহরণ, তার কবিতাকে অনুবাদ মানে শব্দ চেঞ্জ করে দেওয়া হচ্ছে। সজীব করিব মহাশ্মশান, সেটাকে সজীব করিব গোরস্থান। ছন্দ মিলেছে, কিন্তু গোরস্থান তো সজীব করার প্রয়োজন হয় না, কারণ গোরস্থান এমনিতেই উপমা হিসেবে ওটা কিন্তু সবুজ কুসুমাস্তীর্ণ বা ঘাসের ছাওয়া একটা প্রান্তর হচ্ছে গোরস্থান। আর মহাশ্মশান হচ্ছে ধ্বংসের বা পুড়ে যাওয়া ছাই, চালাকাঠ, হ্যাঁ, পোড়া কাঁথার, মানে একটা একটা বিরান প্রান্তরের মতো, যেখানে যেটাকে সজীব করার প্রয়োজন আছে। কবিতার উপমায় সেটা প্রকৃষ্ট, কিন্তু মুসলমানি করা হলো। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। পড়েছি না ছোটবেলায়? ওটার মুসলমানাইজেশন হলো ইসলামাইজেশন বলবো আমি। ফজরে উঠি আমি দিলে দিলে বলি, সারাদিন আমি যেন নেক হয়ে চলি, আদেশ করেন যাহা মোর বুজুর্গানে, আমি যেন সেই কাজ করি দিলে জানে। তো ভাই তুমি নিজেই একটা লিখে ফেলো না, তুমি কেন আরেক বেচারা নজরুলের কবিতা ধরে টান মারবে? এগুলো হীনমন্যতা থেকে, যে আফসানা যেটা বলছিলেন, হীনমন্যতা থেকে আমরা রুটসকে ঘৃণা করি।
আমি তো বোধহয় তা তা
দু হাজার চব্বিশই গত তেপ্পান্ন বছরে একমাত্র ব্যতিক্রম, এবং আমি স্থির নিশ্চিত নই যে বিজয় দিবসটা এই এক ঘন্টা পর থেকে উদযাপন শুরু হবে, সেটা বিজয় দিবস নাকি বিজয় দিবসকে বিজিত করার দিবস, এই নিয়ে আমার সন্দেহ আছে।
অনেক ধন্যবাদ Tajul Imam ভাই। আমি লোচনা আপা আপনাকে একই রকমই প্রশ্ন করতে চাই যে আমাদের তো বাংলাদেশে অনেক স্মৃতি, যদিও আমরা মানসিকভাবে সবাই বাংলাদেশে থাকি, শারীরিকভাবে হয়তো আমরা থাকি না, মানসিকভাবে যেহেতু আছি, অর্থাৎ বাংলাদেশে কোথায় কি হচ্ছে এটাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা সেদিকে নজর রাখি। কি দেখছেন এই প্রজন্মের মধ্যে বিজয়কে নিয়ে উদ্দীপনা, সরকারের অনীহা, সেই বিষয় তো আমরা সবাই জানি এবং ব্যথিত Tajul Imam ভাই যুক্ত করেছেন, আপনি কি দেখছেন? কখনো দেখেছেন কিনা জীবনে এমন?
আচ্ছা, আচ্ছা ধন্যবাদ। স্মৃতিচারণ করতে গেলে তো অনেক কিছুই স্মৃতিচারণ করতে হয় না। তাজুল ভাই যেরকম বললেন যে উনি ওনার জীবদ্দশায় এ ধরনের বিজয় দেখেননি। বিজয়কে নিয়ে বা বিজয়ের মাসকে নিয়ে বলেন বা আমাদের স্বাধীনতাকে নিয়ে বলেন, এই ধরনের লুকোছাপা কিন্তু আগেও ছিল। এটা কিন্তু আমাদের জন্য খুব প্রার্থিত এই সময়টাতে যারা এসছে, আমরা সরকারে বলি বা প্রশাসনে বলি বা ক্ষমতায় বলি, যেটাতেই বলি, যারা বসেছে তাদের কাছ থেকে এই আচরণগুলোই স্বাভাবিক। পঁচাত্তরের পরেও এরকম হয়েছে। আহ বিজয় দিবস, বিজয়ের উল্লাস সবই হুমকির মুখে পড়েছে, আবার পুনরুদ্ধার হয়েছে। এটাই বাংলাদেশের ইতিহাস। আর যেটা বলছেন যে আমি হতাশ হয়ে যাচ্ছি কিনা, আপনি গত দুই দিনে দেখবেন দেশের প্রত্যন্ত অঞ্চলে আনাচে কানাচে জয় বাংলা লিখে ছেলে মেয়েরা একেবারে হুলস্থুল কাণ্ড করে ফেলেছে। তো আমি সেজন্য সবসময় আশাবাদী, সংকট আসবে, এটাই নিয়ম। সংকট না হলে, পরীক্ষা না হলে বিজয়ের আনন্দ ভোগ করা যায় না।
আফসানা, তাহলে আপনি মানছেন যে একটা সংকট আছে, তাই তো?
অবশ্যই, এটা তো আমরা প্রথম থেকে বলছি যে এটা একটা সংকট চলছে এবং স্বাধীনতা বিরোধী চক্র, আমরা যেটাকে বলে থাকি পাকিস্তানিদের দোসর, আল বদর, আল শামস, জামাত ইসলামী, শান্তি বাহিনী, রাজাকার, ছাত্র সংঘ, এবং এখন নতুন করে যোগ হয়েছে হিজবুত, তারা এখন আমাদেরকে শাসন শোষণ করার ব্যবস্থা করেছে। তো তাদের হাতে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার পতাকা, আমার বিজয় দিবস সঠিকভাবে পালিত হবে, তারা আমার এটা রক্ষা করবে, এটা আশা করাটাই তো ভুল।
সেটা খুব দুর্ভাগ্যজনক যে জয় বাংলা স্লোগানটা এখন বেলুনে লিখে উড়িয়ে দিতে হচ্ছে যাতে এটা যে কোনো জায়গায় গিয়ে ল্যান্ড করে।
অনেক
প্রকাশ্যে একটি শিশু, কিশোর বা কিশোরী বালিকা জয় বাংলা স্লোগান লেখা একটা ফেস্টুন নিয়ে রাস্তায় হাঁটতে পারবে না, তার জীবন সংশয়, তাই না? একটি জয় বাংলা স্লোগান অথবা বঙ্গবন্ধুর একটা ছবি হাতে নিয়ে সে কোনো মিছিলে যেতে পারবে না, তাকে হয়তো মেরেই ফেলা হবে। তাহলে একটা বিশাল, শুধু সংশয় মানে একটা বিশাল শঙ্কার ব্যাপার যে আমাদের বিজয় বা আমাদের স্বাধীনতা এটা এটা উপদ্রুত, এটা অধিকৃত হয়ে গেছে, এটা আমি মনে করছি।
অনেক ধন্যবাদ Tajul Imam ভাই। আপনাকে একটা জিনিস আহ অভিযোগের সুরে নয়, জানতে চাই কি ব্যর্থতা ছিল, ব্যর্থতাটা যদি আপনি একটু আইডেন্টিফাই করেন। জুলাইয়ের যে অভ্যুত্থান বলা হচ্ছে, আন্দোলন বলা হচ্ছে, বিপ্লব বলা হচ্ছে, যাই বলুক না কেন, কিছু একটা তো ঘটেছে। তখন আমি দেখেছি ছাত্রলীগের কিছু নেতা কর্মীদেরকে যারা লাঠিসোঁটা হাতে, আমি তাদেরকে কাউকে কাউকে চিনিও, তাদের অবস্থান দেখে আমি তাদেরকে, তো আমার সাথে তো যোগাযোগ নেই, কিন্তু আমি যাদের সাথে যোগাযোগ ছিল আমি অনুরোধ করেছি যেন এই জিনিসগুলো থেকে সরে আসেন বা এগুলো উচিত নয়। এবং কেউ কেউ আমাকে আমার এই আচরণের কারণে ক্ষুব্ধ হয়ে আমাকে আহ জামাত শিবিরের নাস্তিক শাখার কিছু এরকম অনেক ট্যাগ দেওয়ার চেষ্টা করেছেন। সেটা আমার কোনো দুঃখ নেই, কারণ জামাত শিবির বলাটা ওইভাবে তারা বলবে, এটা তারা বলছে, তারা এই প্রতিপক্ষ ভাবাটা বা জয় বাংলাকে একটু জোরে চিৎকার করে বলাটা, এটার এখন সাইড এফেক্ট দেখতে পাচ্ছি এটাই যে অনেক ক্ষেত্রে অনেক মানে যেটা যেটা যে স্লোগানটা কোনোভাবেই বিতর্কিত হওয়া উচিত না, কিছুটা বিতর্কিত ছাত্রলীগের কাছে হয়েছে ধরে নিয়েই আমি আরেকটা প্রশ্ন করতে চাই। আমার বর্তমান যে অভিজ্ঞতাটা খুবই খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমি যারা একদম রাগঢাক না করে নিজেদেরকে নাস্তিক সেকুলার বলেন তাদের মধ্যেও একটা পক্ষকে দেখেছি যখন জয় বাংলা বলে কেউ মিডিয়ার সামনে থেকে ট্রল করেন, এই জন্য আমার তাদের অনেকের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, অনেকের সাথে বন্ধুত্ব একদম খারাপ হয়ে গেছে। কিন্তু ওই যখন ছাত্রলীগরা আমাকে জামাত শিবির ট্যাগ দিয়েছে, তখনও যেরকম আমি আমার জায়গা থেকে সরি নাই যে এটা এই ট্যাগ আমি নিলাম না। ঠিক যারা এখন যারা প্রগতিশীল জানতাম তাদের এই অবস্থান দেখে জয় বাংলা নিয়ে তারা ট্রল করে। আমার প্রশ্ন ওই জায়গায়, জয় বাংলা নিয়ে ট্রল করার মতো জায়গায় বা তাদের এই মস্তিষ্ক বিকৃতি বা ধরেন কুশিক্ষা বা এই যে ঘৃণা বিদ্বেষ মুক্তিযুদ্ধের ব্যাপারে, এগুলোর কারণ কি? তারা তো অনেকটা ওপেনলি চিন্তা করতে পারে। যেমন আমি কথাটা এই কারণে বলছি যে এমন না যে ধার্মিকরা আহ মুক্তিযুদ্ধের চেতনা বা দেশপ্রেমিক হতে পারেন, অবশ্যই পারেন, কিন্তু ফ্যানাটিকদের মধ্যেও একটা গ্রুপ তো শেখায় যে এটা করতে পারবে না। যেমন মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলোতে আপনাকে জাতীয় সঙ্গীত পড়ানো গাওয়া হয় না, জাতীয় পতাকা উত্তোলন করা হয় না, এবং রাগঢাক না করে খোলাখুলি বলে যে আমরা এগুলো করবো না, অনেক মিডিয়ার সামনেই বলেছে। তো সেই জায়গায় তাদের একটা ব্যারিয়ার থাকে। যাদের ব্যারিয়ার নাই, যারা মনে করে যে পুরো বিশ্বটা আমার, আমি সত্য অনুসন্ধান করি, তাদের মধ্যে এই সংকীর্ণতা কেন? মুক্তিযুদ্ধের ইতিহাস, আমাদের বাস্তবতা, এগুলো কি এই এই যারা জ্ঞান পিপাসু দাবি করেন তাদের মধ্যে পৌঁছাতে পারার ব্যর্থতা কার বলে আপনি মনে করেন?
আমাকে প্রশ্নটা করা হয়েছে?
জি, আপনাকে প্রশ্ন করেছি। জি, এটা কি তাদের কাছে পৌঁছায় না, নাকি তারা আহ বুদ্ধি সন্ত্রাস মানে জানে কিন্তু মানবে না এরকম?
আচ্ছা, আমি অন্যভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছি। হ্যাঁ, জয় বাংলা ছিল আমাদের মুক্তিযুদ্ধের রণহুঙ্কার।
প্লিজ।
জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধ, প্রাক মুক্তিযুদ্ধের যে সংগ্রাম, যে আন্দোলন, যে অসহযোগ আন্দোলন, গণ আন্দোলন হচ্ছিল, সেগুলোর রাস্তার স্লোগান ছিল, মিছিলের স্লোগান ছিল জয় বাংলা। হ্যাঁ, মুক্তিযুদ্ধটা ঘটেছে জয় বাংলা স্লোগান দিয়ে, শুরু হয়েছে জয় বাংলা দিয়ে, শেষ হয়েছে জয় বাংলা দিয়ে। এবং জয় বাংলাটা আমাদের জাতীয় স্লোগান ছিল। যখন যুদ্ধ থেমে গেল তখন সেটা রণহুঙ্কার নয়, সেটা তখন সৌহার্দ্যের সম্ভাষণ হয়ে গেল। হ্যাঁ, তো যেটা ভারত যেভাবে তাদের জয় হিন্দ বা বন্দে মাতরমকে যেভাবে যে যে পোলাইট, স্মুথ একটা একটা নমনীয় ভাষায় উচ্চারণ করেন তাদের প্রাত্যহিক জীবন, জয় বাংলাটাও ছিল আমাদের জন্য সেরকমই।
হুম
প্রাত্যহিক জীবনে জয় বাংলাটা একটা স্মুথ স্লোগান হলো। কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করার মধ্য দিয়ে যে শক্তিটার উত্থান হলো, আমার ধারণা সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের এই অর্জনটাকে উল্টে দেওয়ার একটা প্রচেষ্টা, একটা ষড়যন্ত্রের প্রথম ধাপ ছিল সেটা। হ্যাঁ, এবং অনেকগুলো ধাপ তারা, অনেকগুলো স্টেপ তারা নিয়েছে যেগুলো বারবার ব্যর্থ হয়েছে, সেগুলো আমি পরবর্তী আলোচনায় আসবো আজকে। কিন্তু এই জয় বাংলা বললেই আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হচ্ছে, যেটা আসাদ আপনাকেও দেওয়া হয়েছে, তাই না? আমাকেও দেওয়া হয়েছে।
হুম হুম
আজকে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমি জয় বাংলা বলি। আমি আমি মুক্তিযুদ্ধ, আমি সাতই মার্চ, আমি বাংলাদেশ স্বাধীনতার সংশ্লিষ্ট সবকিছুতে বিশ্বাস। তারপরেও কিন্তু আমাকে আওয়ামী লীগ বলা হবে, আওয়ামী লীগের দালাল বলা হবে। হ্যাঁ, আওয়ামী লীগ এদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল। হ্যাঁ, তারপরে দীর্ঘ তেপ্পান্ন বছরে অনেক উত্থান পতন এর ভেতর দিয়ে আওয়ামী লীগের চারিত্রিক পরিবর্তন হয়েছে কিনা, হয়তো হয়েছে, হয়েছে। হ্যাঁ, সেটা নিয়ে আমি তর্কে যাচ্ছি না। আমার কথা হচ্ছে, যদি আপনি জয় বাংলা বললেই আপনি ইয়ে করেন, আমাকে আওয়ামী লীগ বলেন, তাহলে আপনি টুপি দাড়ি পরলে আপনাকে আমি রাজাকার বলবো না কেন? কিন্তু টুপি দাড়ি তো রাজাকার নয় সব। আমার বাবা টুপি পরতেন, নামাজ পড়তেন, আমার মা নামাজ পড়তেন, কোরআন পড়তেন। তারা তো কখনো কোনোদিন বলেননি আমাকে যে যা গিয়ে পাশের বাড়ির হিন্দু পরিবারটাকে ধ্বংস করে দিয়ে আয়, ওটা তোর ইমানি দায়িত্ব। এই শিক্ষা তো তারা আমাকে দেননি। তাহলে আমি কেন টুপি দাড়িকে রাজাকার ট্যাগ দেব? আমি তো দেব না। একজন রেশনাল মানুষ হিসাবে আমি সেটা করব না। কিন্তু আপনারা যারা রাজাকারি করেছিলেন, যারা আলবদর আল শামস ছিলেন, তাদের লেবাস ছিল এটা, তাদের ওটা লেবাস ছিল বলে সব গোটা বিশ্বের সব মুসলমানের লেবা ট্যাগ রাজাকার হতে পারে না। ঠিক তেমনি জয় বাংলা আওয়ামী লীগ বলেছিল বলে জয় বাংলা যেই বলবে তাকে আওয়ামী লীগ বলা ঠিক হবে না। এটা আমার মৌলিক একটা প্রতিবাদ বা আমার যুক্তি, এটা রেশনালাইজ করছি আমি, যে জয় বাংলা বললে জয় মানে ভিক্টরি, বিজয়, আর বাংলা মানে বাংলা মানে পুরো বাংলাদেশ, বাঙালি জাতি, বাংলার সম্পদ, বাংলার ইকোনমি, বাংলার প্রকৃতি, সবকিছুকে আমি আমি বিজয়ী হওয়ার একটা একটা প্রার্থনা বা একটা আকাঙ্ক্ষা আমি ব্যক্ত করছি জয় বাংলা বলার ভেতর দিয়ে। এর মধ্যে কোনো রকম ধর্মীয় বা কোনো রকম রাজনৈতিক উস্কানি নেই, ঠিক আমাদের জাতীয় সঙ্গীতের মতো কোন রকম রণ হুঙ্কার বা উস্কানি বা কোনো ধরনের ধর্মীয় ইয়ে নেই, যেটা কালার দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিছু মূর্খ যারা ভালো করে বাংলা বানান লিখতে পারে না, তারা এইসব করে, রবীন্দ্র বিরোধীরা। আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের মাটি থেকে উদ্গত সুর, আমাদের বাঙালি কবির লেখা জাতীয় সঙ্গীত, যেটা আমরা সবাই গ্রহণ করেছি, যেটা গেয়ে আমরা মুক্তিযুদ্ধের সময় আমাদের শ্রদ্ধা নিবেদন করেছি, আমাদের চিত্তকে আমরা প্রশান্ত করেছি যেই গান গেয়ে, সেটাকে ওরা নিষিদ্ধ করতে চায়। তো ওইটাই আমি বলছিলাম যে জয় বাংলা মানেই আওয়ামী লীগ নয়, এটা আমার মায়ের অলংকার, এটা আমার বাংলা মায়ের অলংকার, এটাকে আমি চুরি হয়ে যেতে দেব না, এটাকে আমি কেউ কেড়ে নিয়ে গিয়ে ছুঁড়ে নর্দমায় ফেলে দিবে সেটা হবে না। এটাই আমার যুক্তি।
অনেক ধন্যবাদ Tajul Imam ভাই। আফসানা আপা, আপনাকে আম, এই জয় বাংলাকে কেন্দ্র করে কেন এটা ধর্মকে টানা হয়? যেমন আহ, Tajul Imam ভাই বলছিলেন, আহ, ভারতে আছে বন্দে মাতরম, জয় হিন্দ, আহ, ভারত মাতা কি জয়। এই যে একটা শুনলে মনে হয় না ভারত মাতা কি জয়, বলো দুর্গা মা কি জয়, কাছাকাছি মিলে যায়। কিন্তু ভারতের মুসলিমদের মধ্যে আমি দেখেছি, অসংখ্য মুসলিমদের আমি দেখেছি, মানে এমনকি কাশ্মীরি মুসলিমদেরও, তাদের মধ্যেও যখন এই প্রশ্নগুলো করেছি, আমার তো আসলেই ওই এই জিনিসগুলোই আমার বারবার প্রশ্ন আসে, আমি কি করব। তাদের মধ্যে কিন্তু কারোর মধ্যে ক্ষোভ দেখি নাই যে এটা আহ, বলো দুর্গা মা কি জয়ের সাথে মিলে যাচ্ছে, ভারত মাতা কি জয়। বাংলাদেশে কেন ধর্মীয়করণ করা হচ্ছে যে জয় বাংলা, জয় মা কালী, এগুলোর সাথে মিলে যাচ্ছে? আসলে কি জয় বাংলার সাথে ধর্মীয় কোনো আহ বিষয় আছে? এই স্লোগানের সাথে কি কোনো রং আপনি দেখতে পান?
এটা এক ধরনের মূর্খতা, এটা জাতীয় মূর্খতা। হ্যাঁ, আপনি আপনি যখন দেখবেন যে ইসলাম নিয়ে কিছু বলছি, আমাদেরকে বলা হচ্ছে যে আমরা জামাত ইসলামের সমালোচনা করছি।
হুম।
জামাত ইসলাম তো ইসলামের স্টেক হোল্ডার না বাংলাদেশে, তাই কি? তাই তো না।
হুম, হুম, না।
জয়, এখন সবাই বলছে জয় বাংলা আওয়ামী লীগ নিজেদের স্লোগান হিসেবে ইউজ করেছে। আপনি যদি জয় বাংলাকে অন্য দল হিসেবে ধারণ করে না থাকেন, সে ব্যর্থতা তো আপনার। আপনি যদি আপনি যদি বিএনপি হয়ে বাংলাদেশের মানুষ হয়ে জয় বাংলাকে না বলতে পারেন, ধারণ করতে না পারেন, এটা আপনার ব্যর্থতা।
এক্সাক্ট।
আপনি যদি জামাত হয়ে বাংলাদেশের নাগরিক হয়ে জয় বাংলাকে ধারণ করতে না পারেন, এটা আপনার ব্যর্থতা। সিপিবি হয়ে না পারেন, এটা আপনার ব্যর্থতা। এটা তো জয় বাংলার ব্যর্থতা না, এটা দেশের ব্যর্থতা না, এটা রাজনৈতিক দল হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশকে ধারণ করতে না পারার যে ক্ষুদ্রতা, সেটা আপনার ভিতরে বিরাজমান, তাই না?
হুম, হুম।
এটা এটা সবাই ভিলিফাই করতে থাকে যে এটার জন্য আওয়ামী লীগ দায়ী। আওয়ামী লীগ অনেকভাবে জয় বাংলাকে ইউজ করেছে, এটা আওয়ামী লীগ দায়ী না, এটা আপনি দায়ী। আপনার মাথার ভিতরে প্রি কনসেপ্ট আইডিয়া বসে আছে যে আপনি ভাবছেন জয় বাংলা বললে আপনি আওয়ামী লীগ হয়ে যাবেন, এবং যুদ্ধাপরাধীদের বিচার চাইলে আপনি ইসলামী আলেমদের বিচার চাইবেন। এটা আপনার মূর্খতা, এটা আমার জনগণের মূর্খতা না, এটা রাজনৈতিক দল হিসেবে আপনার ব্যর্থতা। আপনি বাংলাদেশকে ধারণ করতে পারছেন না, এই জায়গায় আপনি ব্যর্থ। আপনি ভালোবাসতে জানছেন না, এটা আপনার ব্যর্থতা।
আমাদের এত ঘৃণা, ধরেন আমাদের আদি, আম, আহ, যদি আপনি ছবি যাদের পাওয়া যায়, এমন অনেক মুসলিমকে পাওয়া যাবে যাদের ধুতি পরিহিত ছবি আছে। ধুতি তো এই বাঙালিদেরই পোশাক ছিল, বা যে আকাশে সমস্যা নাই, যে গঙ্গার জল আমাদের দেশে আসে, নাম নদীর নাম বদলাইতে পারে, কিন্তু সেই পানি নিয়েও সমস্যা না, কিন্তু স্লোগানের সাথে কোথাও এই দূরবর্তী মেলানো এবং ঘৃণা বিদ্বেষ, আসলে আমরা সত্যি অনেকটা পিছিয়ে। দা- এবং দুই হাজার চব্বিশ সালে এসে এটা
না আসাদ, এইটা এটা মানুষের হবেই, এটা মানুষের হবে যারাই রূপান্তরিত থাকে। এটা আমার জীবনের ক্ষুদ্র অভিজ্ঞতায় আমি দেখেছি। মনে করেন ধর্মান্তরিত, রূপান্তরিত, তাদের নিজের যে শেকড় সেটার প্রতি এক ধরনের অন্য রকমের উৎসাহ, ক্ষোভ থাকে। এখন আপনার তিন প্রজন্ম পিছনে গেলে আপনি সনাতন ধর্মী, আমি তিন প্রজন্ম পিছনে গেলে আমি সনাতন ধর্মী, তাজুল ভাই গেলে তাজুল ভাইও সনাতন ধর্মী।
হুম।
এখন এই শেকড়কে অস্বীকার করার জন্য বারবার আমি অনেক বেশি ধার্মিক হয়ে করতে চেষ্টা করি, দেখা যাচ্ছে আমি সৌদি আরবের থেকেও বড় মুসলমান।
এটা আফসানার এই কথার সঙ্গে আমি আমি মিল রেখে একটা কথা বলি যে হ্যাঁ সেটাই, মানে শেকড়ের প্রতি ঘৃণা শুধু নয়, বাংলা ভাষাটা যে অমুসলিম বা হিন্দু ঘেঁষা বা হিন্দু আনি, এই প্রচারটা কিন্তু বহুকাল ধরে চলছে। আমাদের কবি সাহিত্যিকরাই এটা করেছেন। ওখানে তামাদ্দুন মজলিসের যে বাংলা চালু হয়েছিল, ফারুক আহমদের কবিতার মধ্যে আমরা দেখি পাল তুলে দাও ঝান্ডা উড়াও সিন্দাবাদ, হ্যাঁ, তারপরে নীলসি আসমান লালে লাল দুনিয়া আম্মা লাল তেরি খুন কিয়া খুনি। এটা বাংলা না উর্দু না ফার্সি আমি বুঝতে পারছি না, কিন্তু এটাকে ইসলামাইজেশন করা হয়েছে, কারণ টু মাচ বাংলা হলে ওটা ঠিক ঠিক মুসলমান হলো না, এরকম একটা ভাব আর কি। এই জিনিসটা ছাত্র ছাত্রীদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে ছোটবেলা থেকে, হ্যাঁ। তার ফলে দেখবেন মুক্তিযুদ্ধ পরবর্তী যে জেনারেশন আফসানা, তাদের মধ্যে বাংলা নাম রাখার একটা প্রচলন ছিল। বাচ্চার নাম বাংলা রাখত, পৌরাণিক নয় কিন্তু বাংলা। একটা বাঙালি মেয়ের নাম কেতকী, কারণ কেতকী একটা ফুল, হ্যাঁ, শিউলি, এইসব নাম রাখা হয়েছে না। জয় নাম রাখা হয়েছে, আমরা জানি এরকম জয় একজন না, প্রচুর জয় আছে বাংলাদেশে, মুক্তি আছে, হ্যাঁ, যেহেতু মুক্তিযুদ্ধের সময় বা পরবর্তী সময় জন্মেছে।
হুম, হুম, হুম।
এই যে বাংলার প্রতি যে ভালোবাসা, বাংলাকে আমাদের ভাষা হিসেবে গ্রহণ করা, এটা মুসলমানরা পিছিয়ে ছিল, এটা তো আমরা ইতিহাস খুললেই দেখতে পাবো যে মুসলমানরা নিজেদেরকে আইসোলেটেড ফিল, মানে মানে প্রান্তিক মনে করতেন বাংলা ভাষার চর্চার ব্যাপারে বিষয়ে পিছিয়ে ছিলেন তারা, অনেকেই পিছিয়ে ছিলেন। এগিয়ে এসেছেন আমাদের গুণীজন, আমাদের শিক্ষক, আমাদের যারা অভিভাবক, তারা আমাদেরকে সত্যিকারের জ্ঞানী যারা, তারা শিখিয়েছেন যে যেজন বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয়ে ন জানি। হ্যাঁ, সেই আরাকান সভায়তে এই কবিতা লেখা হয়েছিল বাংলায়। তো বাংলাকে হিংসা কেন করবে? কারণ বাংলাটা সংস্কৃত থেকে জন্মে এসছে, আর সংস্কৃত তৎসম শব্দ এগুলো সব পুরাণ বা উপনিষদ, বেদ অনুবাদ এইসবের মধ্যে ব্যবহার হয়েছে, তাই না?